ক্লাসের দুই তিন শ্রেণীর নিচে আমাদের পণ্ডিত ছিলেন শিবনাথ তাহার গোবদারি কামানো ছাটা এবং টিকিটি শস্ত্র তাহাতে দেখিলেই বালকদের অন্তরাত্মা শুকাইয়া যাইত প্রাণীদের মধ্যে দেখা যায় যাহাদের হুল আছে তাদের দাঁত নাই আমাদের পণ্ডিত মশাই দুই একত্রে ছিল এদিকে কিল কিলচর চাপড় চারাগাছের বাগানের ওপর শিলাবৃষ্টির মতো অজস্র বর্ষিত হইত ওদিকে তীব্র বাক্যলজলায় প্রাণ হারিয়া বাহির হইয়া যাইত ইনি আক্ষেপ করিতেন পুরাকালের মতো গুরু শিষ্যের সম্বন্ধ এখন আর নাই ছাত্রেরা গুরুকে আর দেবতার মতো ভক্তি করে না এই বলিয়া আপনার উপেক্ষিত দেবমহিমা বালকের মস্তকে সবেকে নিক্ষেপ করিতেন এবং মাঝে মাঝে হুঙ্কার দিয়া উঠিতেন কিন্তু তাহার মধ্যে এত ইতর কথা মিশ্রিত থাকিত যে তাহাকে দেবতার বজ্রনাদের রূপান্তর বলিয়া কাহারও ভ্রম হইয়া পারে না বাপান্ত যদি বজ্রনাথ সাজিয়া তর্জন গর্জন করে তাহার ক্ষুদ্র বাঙালি মূর্তি কি ধরা পড়বে পড়ে না যাই হোক আমাদের স্কুলেরই তৃতীয় শ্রেণী দ্বিতীয় বিভাগের দেবতাটিকে ইন্দ্রচন্দ্র বরণ অথবা কার্তিক বলিয়া কাহারও ভ্রম হইত না কেবল একটি দেবতার সহিত তাহার সাদৃশ্য উপলব্ধি করা যাইত তাহার নাম জম এবং এতদিন পরে স্বীকার করতে দোষ নাই যে ভয়ও নাই আমরা মনে মনে কামনা করিতাম উক্ত দেবালয় গমন করিতে তিনি যেন আর অধিক বিলম্ব না করেন কিন্তু এটা বেশ বোঝা গিয়েছিল যে নরদেবতার মতো বালাই তার নাই সরলোকবাসী দেবতার উপদ্রব নাই গাছ হইতে একটা ফুল পাড়িয়ে দিলে খুশি হন না দিলে তাগাদা করিতে আসেন না আমাদের নরদেবগণ অনেক মেশিনই চান এবং আমাদের তিলমাত্র ত্রুটি হইলে চক্ষু দুটো রত্নবর্ণ করিয়া তাড়া করিয়া আসেন তখন তাহার দিককে কিছুতেই দেবতার মতো দেখিতে হয় না বালকদের পীড়ন করিবার জন্য আমাদের শিবনাথ পণ্ডিতের একটি অস্ত্র ছিল সেটা শুনিতে যৎসামন্য কিন্তু প্রকৃতপক্ষে অত্যন্ত নিদারুণ তিনি ছেলেদের নতুন নামকরণ করিতেন নাম জিনিসটা যদি শব্দ বই আর কিছুই নয় কিন্তু সাধারণ লোকে আপনার চেয়ে আপনার নামটি বেশি ভালোবাসে নিজের নাম রাষ্ট্র করিবার জন্ম লোক কি কষ্টই না স্বীকার করে এমনকি নামটাকে বাঁচাইবার জন্য লোকে আপনি মুড়িতে কুণ্ঠিত হয় না এমন নামপ্রিয় মানবের নাম বিকৃত করিয়া দিলে তাহার প্রাণের চেয়ে প্রিয়তম স্থানে আঘাত করা হয় এমন কি যাহার নাম ভূতনাথ তাহাকে নলিনীকান্ত বলিলে তাহার অসহ্য বোধ হয় কি না ইহা হইতে এই তত্ত্ব পাওয়া যায় মানুষ বস্তুর চেয়ে অবস্তকে বেশি মূল্যবান জ্ঞান করে শোনার চেয়ে বাণী প্রাণের চেয়ে মান এবং আপনার চেয়ে আপনার নামটাকে বড় মনে করে মানব্বভাবের এই সকল অন্তর্নিরিত নিকুট নিয়মবশত পণ্ডিতমশাই যখন শশী শেখরকে ভেটকি নাম দিলেন তখন সে নিরাতর সাথে কাতর হইয়া পড়িল বিশ্রত উক্ত নামকরণে তাহার চেহারার প্রতি বিশেষ লক্ষ্য করা হইতেছে জানিয়া তাহার মর্মযন্ত্রণা আরও দ্বিগুণ বাড়িয়া উঠিল অথচ একান্ত শান্তভাবে সমস্ত সহ্য করিয়া চুপ করিয়া বসিয়া থাকিতে হইল আশুর নাম ছিল গির্নি কিন্তু তাহার সঙ্গে একটু ইতিহাস জড়িত আছে আশু ক্লাসের মধ্যে নিতান্ত বেচারা ভালো মানুষ ছিল কাহাকেও কিছু বলিত না বড় লাজুক বোধ হয় বয়সের সকলের চেয়ে ছোটো সকল কথাতে কেবল মৃদু মৃদু হাসিত বেশ পড়া করিত স্কুলের অনেক ছেলেরাই তাহার সঙ্গে ভাব করিবার জন্য উন্মুখ ছিল কিন্তু সে কখনো ছেলের সঙ্গে খেলা করিত না এবং ছুটি হইবার মাত্রই মুহূর্তেই বিলম্ব না করিয়া বালি চলিয়া যাইত পত্রপুটে গুটি কত মিষ্টান্ন এবং ছোট কাঁসার ঘটিকে জল লইয়া একটার সময় বাড়ি হইতে দাসী আসিত আসু সেজন্য বড় অপ্রতিভ দাসীটা কোনো মতে বাড়ি ফিরিলে সে যেন বাঁচে সে যে স্কুলের ছাত্রের অতিরিক্ত আর কিছু এটা সে স্কুলের ছেলেদের কাছে প্রকাশ করিতে যেন বড় অনিচ্ছুক সে যে বাড়ির কেহ সে যে বাপ মায়ের ছেলে ভাই বোনের ভাই এটা যেন ভারী একটা কপন কথা এটা সঙ্গীতের কাছে কোনো মতে প্রকাশ না হয় এই তাহার একান্ত চেষ্টা পড়াশোনা সম্বন্ধে তাহার আর কোনো ত্রুটি ছিল না কেবল এক এক দিন ক্লাসে আসিত বিলম্ব হইত কিন্তু শিবনাথ পণ্ডিত তাহার কারণ জিজ্ঞাসা করিলে সে কোনো সুদুত্তর দিতে পারিত না সেজন্য মাঝে মাঝে তাহার লাঞ্ছনার সীমা থাকিত না পণ্ডিত তাহাকে হাঁটুর ওপর হাত দিয়া পিঠ নিচু করিয়া দালানের সিঁড়ির কাছে দাঁড় করিয়া রাখিতেন চারিটা ক্লাসের ছেলে সেই লজ্জাকাতর হতভাগ্য বালকটিকে এইরূপ অবস্থায় দেখিতে পাইত একদিন গ্রহণে ছুটি ছিল তাহার পরদিন স্কুলে আসিয়া চৌকিতে বসিয়া পণ্ডীর মশাই দ্বারের দিকে চাহিয়া দেখিলেন একখানি স্লেট ও মহি চিহ্নিত কাপড়থলির মধ্যে পরিবার বইগুলো চড়াইয়া লইয়া অন্যদিনের চেয়ে সংকুচিতভাবে আসু ক্লাসে প্রবেশ করিতেছে শিবনাথ পণ্ডিত শুষ্ক হাস্য হাসিয়া কহিলেন এই যে ঘিনি এসেছে তাহার পর পড়া শেষ হইলে ছুটির পূর্বে তিনি সকলের ছাত্রদের সম্বন্ধে করিয়া বলিলেন শোন তোরা সব শোন পৃথিবীর সমস্ত মধ্যাকর্ষণ শক্তি সবলে বালককে নিচের দিকে টানিতে লাগিল কিন্তু ক্ষুদ্র আশু সেই বেঞ্চের ওপর হইতে একখানি কোচা ও দুইখানি পা ঝুলাইয়া ক্লাসের সকল বালকে লক্ষ্যস্থল হইয়া বসিয়া রহিল এতদিন আশুর অনেক বয়স হইয়া থাকিবে এবং তাহার জীবনের অনেক গুরুতর দুঃখ দুঃখ লজ্জার দিন আসিয়া সন্দেহ নাই কিন্তু সেই দিনকার বালক হৃদয়ের ইতিহাসের সহিত কোনো দিনের তুলনা হইতে পারে না কিন্তু ব্যাপারটা অতি ক্ষুদ্র এবং দুই কথাই শেষ হইয়া যায় আশুর একটি ছোট বোন আছে তাহার সমবয়স্ক সঙ্গিনী কিংবা ভগিনী আর কেহ নাই সুতরাং আশুর সঙ্গেই তাহার যত খেলা একটা গেটওয়ালা লোহার রেলিংয়ের মধ্যে আশুদের বাড়ির গাড়ি বারান্দা সেদিন মেঘ করিয়া খুব বৃষ্টি হইতেছিল জুতা হাতে করিয়া ছাতা মাথায় দিয়া সে দুই চারিজন পথিক পথ দিয়া চলিতেছিল তাহার কোনো দিকে চাহিবার অবশ্য ছিল না সেই মেঘের অন্ধকারে সেই বৃষ্টিপতনের শব্দে সে সমস্ত দিন ছুটিতে গাড়ি বারান্দার সিঁড়িতে বসিয়া আসু তাহার বোনের সঙ্গে খেলা করিতেছিল সেদিন তাহার পুতুলের বিয়ে তাহারই আয়োজন সম্বন্ধে অত্যন্ত গম্ভীরভাবে ব্যস্ত হইয়া আসু তাহার ভগিনীকে উপদেশ দিতেছিল তর্ক উঠিল কাহাকে পুরোহিত করা যায় বালিকা চট করিয়া ছুটিয়া একজনকে গিয়ে জিজ্ঞাসা করিল হাগা তুমি আমাদের পুরুত মশাই হবে আশু পশ্চাৎ শিবনাথ পণ্ডিত ভিজা ছাতা মুড়িয়া অর্ধশিক্ত অবস্থায় তাহাদের গাড়ি বানান্দায় দাঁড়িয়ে আছেন পদ দিয়ে যাইতেছিলেন বৃষ্টির উপদ্রব হইতে সেখানে আশ্রয় লইয়াছেন বালিকা তাহাকে পুতুলের পৌরোহিত্য নিয়োগ করিবার প্রস্তাব করিয়াছে পণ্ডিত মশাইকে দেখিয়া আশু তাহার খেলা এবং ভগিনী সমস্ত এক একদৌড়ে গৃহের মধ্যে অন্তর্নিহিত হইল তার ছুটির দিন সম্পূর্ণ মাটি হইয়া গেল পরদিন সিমনাথ পণ্ডিত যখন শুষ্ক উপহাসের সহিত এই ঘটনাটি ভূমিকা স্বরূপ উল্লেখ করিয়া সাধারণ সম্মুখে আসর গিন্নি নামকরণ করিলেন তখন প্রথমেই সে যেমন সকল কথাতেই মৃদুভাবে হাসিয়া থাকে তেমন করি হাসিয়া চারিদিকের কৌতূহ হাস্য ঈশ্বর যোগ দিতে চেষ্টা করিল একসময় এক ঘন্টা বাজিল অন্য সকল ক্লাস ভাঙ্গিয়া গেল এবং শাল ছুটি মিষ্টান্ন ঝকঝকে কাঁসার থালাতে ঘটিতে জল লইয়া দাসিয়া সিয়া দাড়ির কাছে দাঁড়াইল তখন হাসিতে হাসিতে তাহার মুখখান টকটকে লাল হইয়া উঠিল ব্যথিত কপালে শিরা ফুলিয়া উঠিল এবং উচ্ছুসৃত অশ্রুচল তাহার কিছুতেই বাধা মানিল না শিবনাথ পণ্ডিত বিশ্রাম গৃহে জলচক করে নিশ্চিন্ত মনে তামাক খাইতে লাগিলেন ছেলেরা পরমানন্দে আশুকে ঘিরিয়া গিন্ন গিন্নি করিয়া চিৎকার করিতে লাগিল সেই ছুটির দিনে ছোট বোনের শহীদ খেলা জীবনের একটি সবপ্রধান লজ্জাজনক ভ্রম বলিয়া আশুর কাছে বোধ হইতে লাগিল পৃথিবীর লোক কোনো কালেও যে সে দিনের কথা ভুলিয়া যাইবে এ তাহার মনে বিশ্বাস হইল না এখানে শেষ করছি আজকের ছোট গল্পটি আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ